এই এখন আমাদের চলে এসেছি তারাপীঠে, এখন সবাই নামছে এক এক করে, তো আমরাও নামবো। এই দেখো প্রশাসনিক ভবন তারাপীঠে চলে এসেছি, এই যে সবাই নামছে, তো আমিও নামবো এখন। যে সবাই নামছে, হ্যাঁ নামছে, চলো আমিও নামবো এবার। চলো আমরা নামবো এবার, আমরা নামবো, চলো। তো ওদি অ্যাকচুয়ালি পাহাড় পর্বতের ব্যাপার নয়, খেয়েছে বেশি না বিরিয়ানি ওর জন্য। তো হ্যালো গাইস, তো আমরা এখন হোটেলে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে মোটামুটি আমরা এখন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। খালি পায়ে দুজনই, দেখো খালি পায়ে। তো চলো মন্দির মানে আমাদের তারাপীঠের মন্দির, তারা মায়ের কাছে যাচ্ছি আমরা। তো চলো, তো তোর কেমন লাগছে ঠান্ডা পায়ে? ভালো লাগছে ঠান্ডা পায়ে যেতে?
যেতে হচ্ছে।
আচ্ছা, মায়ের জন্য তাই তো? অবশ্য এ কিন্তু এখন ঢুকি জানো তো, সকালবেলা গরম চা পায়ে ফেলে পা পুড়িয়ে নিয়েছে, তো খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে। তো চলো, প্রচুর ভিড় আছে দেখা যাচ্ছে, ভিড়টা দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায়, প্রচুর ভিড়। চলো আয় তাড়াতাড়ি। গাইস দেখো খোড়াকে লাস্টে ধরে নিয়ে যেতে হচ্ছে আমাকে, ঠিক আছে? খোড়াকে ছেড়ে দিলে আস্তে আস্তে যাচ্ছে খোড়া, তার জন্য আমাকে ধরে নিয়ে যেতে হচ্ছে।
তো গাইস আমরা মন্দিরের সামনে এসে গেছি। তো আমাদের এখন মন্দিরে ঢোকার পালা, কিন্তু আমরা মন্দিরের সামনে থেকে ঢুকবো না। গাইস কেন বললাম যে আমরা সামনে থেকে ঢুকবো না, একটাই কারণ, তার কারণ অলরেডি 8টা 9টা বেজে গেছিলো, মন্দির বন্ধ হওয়ার পালা ছিল। তাই আমাদের পুরোহিত মন্দিরের পেছন রাস্তা থেকে ঢুকিয়ে আমাদের তাড়াতাড়ি পুজো দিয়ে দিয়েছিল। আর যে পুরোহিত ছিল সেই পুরোহিত যখন পরে আমার পরিচয় জানতে পেরেছিল, তো রীতিমতো সেই পুরোহিত আমার ফ্যান হয়ে গেছিলো এবং সে রীতিমতো আমার নাম্বারও রেখেছে এবং বলেছে সে যদি কখনো কলকাতা আসে অবশ্যই সে আমার সাথে কন্ট্যাক্ট করবে এবং আমি যদি কখনো তার ওখানে যাই আমি যেন তার সাথে কন্ট্যাক্ট করি।
তোমাদের মন্দিরে এসে কেমন লাগছে এখন?
খুব ভালো লাগছে, মাতার কাছে আসতে পেরেছি, খুব আমরা হ্যাপি।
ভালো লাগছে? তোর কেমন লাগছে বল, কেমন বল?
সত্যি দাদা এখন পুরো ফুল একেবারে এনার্জিতে আছে। চল এগিয়ে চল। এই দে, আসতে হবে না, বস ওখানে। লাইন দেখো গাইস, এটা পুকুর। তো কায়দা করেছে যখন।
আমার ছিল আমাদের মন্দির পুজো হয় না, সে সময় যাই লোক ধরে না।
হয়ে গেছে পুজো দেওয়া, তো এখন বাড়ির পথে রওনা হবো। একটা জিনিস যেটা হচ্ছে কি, আমরা নাকি অরিজিনালটা দেখেছি, যেটাকে শিলা মূর্তি বলে, আমরা শিলা মূর্তিটা দেখতে পেয়েছি, খুব ভালো লেগেছে। তো চলো ও দি, পুজো দিলে কেমন লাগলো? ভালো লেগেছে? ভালোভাবে দিতে পেরেছো তো?
যাই হোক, শুনলাম অরিজিনাল ঠাকুর নাকি পাথরের, কি বলে, এটাই আমরা পেয়েছি সবাই। আমাদের সত্যি কপাল ভালো, আমাদের খুব ভালো লাগলো। দাদা কেমন লাগলো পুজো দিয়ে? মনটা ভালো হলো তো সারাদিনে? যা
গাইস, এই দাদার কথা বলি। এই দাদা হলো আমার স্যার, আর এই দাদার জন্যই আজকে ঘুরতে আসা। আর একটু আগে যার সাথে কথা বললাম সে হলো দাদার স্ত্রী, মানে আমাদের সবার বৌদি। অ্যাকচুয়ালি বিষয়টা হলো, আমি যখন ক্লাস 9-এ পড়তাম তখন এই দাদার কোচিং ব্যাচে পড়তাম। আর দাদা হলো একজন স্কুল টিচার এবং বাড়িতে কোচিং ব্যাচ ছিল। তো যখন দাদার ওখানে পড়তাম তখন প্রতি বছরই দাদা ট্যুরে ছাড়তো, কিন্তু আমার তখন যাওয়া সম্ভব হতো না, কারণ আমি তখন থেকেই শুটিং লাইনে কাজ করতাম। তো সেই সূত্রে দাদা আমাকে ভালোবেসে নায়ক নায়ক বলতো। তো যাই হোক, যখন আমার কোচিং ব্যাচে পড়া শেষ হয়ে গেল, তো তারপরে আমি সোজা টালিগঞ্জে এসে ওখানেই থেকে শুটিংয়ের কাজ করতাম। সেই সূত্রে আমার বাড়িতে কখনো যাওয়া হতো না। তো সেই ক্ষেত্রে দাদার সাথে সেরকমভাবে পরিচয় খুব একটা ছিল না। কিন্তু আমার পরেই আমার ভাই দাদার কাছে পড়তো, তো সেই সূত্রে দাদার সাথে খুব ভালো সম্পর্ক। দাদার সাথে ভাই প্রতি বছরই ঘুরতে যায় এবং এই বছর যখন দাদা বাড়িতে আসে ভাইকে বলতে ঘুরতে যাওয়ার জন্য, তো তখন এসে আমাকে দেখতে পায় এবং আমাকে জোর করে ধরে যে তোকে এবছর যেতে হবে, তুই যেহেতু বাড়িতে আছিস আর একজন লোক কমও হচ্ছে, তোকে অবশ্যই যেতে হবে। তো সেই কারণে দাদা জোর করেই আমাকে নিয়ে গেল আর বাধ্যতা আমাকে ঘুরতে যেতে হলো। তো বিশ্বাস করো, মন থেকে বলছি, দাদার সাথে ঘুরতে এসে মানে এই পিকনিকে এসে আমার সত্যি খুব ভালো লেগেছে, সত্যি সত্যি খুব ভালো লেগেছে।
আমি চা খাই না কখনো, তো এই হাঁড়িতে দেখো চা তৈরি হচ্ছে, চলো এ দেখো। তো আমার জিনিসটা খুব ভালো লাগলো, তো এই জন্য ভিডিওটা করছি। তো সত্যি খুব ভালো লাগছে। তো সবাই চলে গেছে, তো আমাকেও যেতে হবে। তো চলো সব হয়ে গেল, আমরা এখন ফিরছি। তো যাই হোক, কেমন লাগলো
আমাদের রুমে খুব ভালো লাগছে জয়তারা আমার কাছে এসে।
গাইজ, এই দাদাটার কথা বলি। এই দাদাটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার ভাইয়ের বন্ধু। অ্যাকচুয়ালি আমার ভাই যেখানে জব করে সেখানে এই দাদাটা জব করে। তো সেই সূত্রেই এই দাদাটা আমার ভাইয়ের সাথে ঘুরতে এসছে। তো তাই আমার তো কোনো বন্ধু বান্ধব গিয়েছিল না, যেহেতু আমি আমার অনেক পুরনো টিচারের সাথে ঘুরতে গিয়েছিলাম, তো সেই কারণে কোনো বন্ধু বান্ধব ছিল না। তাই মাঝে সাঝে এই দাদাটার সাথে গল্প করছিলাম।
আমরা দেখা করতে পেরেছি, হ্যাঁ
ভালোভাবে পুজো দিতে পারছি, খুব খুশি হয়েছি। এখন আমরা রুমে ফিরে যাচ্ছি।
কেমন লাগলো?
আর এটা হলো এই দাদাটার ওয়াইফ, মানে স্ত্রী।
তাহলে মাকে দর্শন করা হয়ে গেছে, এখানে তারা মায়ের যে শ্মশানটা সেখানেও ঘোরা হয়ে গেছে, মানে সবকিছু হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। হোটেলে গিয়ে একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, দেন আমরা আবার গাড়িতে উঠে কলকাতা। চলো, লাগলো তো ঘুরে সারাক্ষণ ঘুরে ভালো লাগলো তো পুজো দিয়ে হ্যাঁ দিয়ে দে।
আর একে তো তোমরা সবাই চেনো, এ আমার পুচকে জেঠু, মানে আমার ভাইয়ের ছেলে, মানে আমার পুচকে বাবা। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।